সিলেট নগরীর চৌহাট্টা এলাকায় মাইক্রোবাস ও প্রাইভেট কারের অবৈধ স্ট্যান্ড উচ্ছেদে গিয়ে হামলার মুখে পড়েছেন মেয়র ও সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় পুলিশ বাধা দিলে পুলিশের উপর হামলা করে পরিবহন শ্রমিকরা। এক পর্যায়ে ত্রিমুখী সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষে কাউন্সিলর, পুলিশ সদস্য সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। অলিউর রহমান তামিমের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
সিলেট নগরীর কেন্দ্রস্থলের চৌহাট্টার ফুটপাত ও সড়ক বিভাজন নির্মাণের জন্য মাইক্রোবাস ও প্রাইভেট কারের অবৈধ স্ট্যান্ড উচ্ছেদে গিয়ে হামলার মুখে পড়েছেন সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর সহ কর্মকর্তা কর্মচারীরা। হামলাকারীরা বন্দুক উঁচিয়ে মেয়র কাউন্সিলরদের ধাওয়া করতে যান। আজ বেলা একটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় অবৈধ স্ট্যান্ডে রাখা মাইক্রোবাস, প্রাইভেট কার সহ উনিশটি গাড়িতে ঢিল ছুড়ে ভাঙচুর করা হয়। পুলিশ ষোলোটি ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনাস্থল থেকে পরিবহন শ্রমিকদের পক্ষের বন্দুকধারী এক যুবককে আটক করে পুলিশ। সিটি কর্পোরেশন সূত্রে জানা যায়, বুধবার সকালে চৌহাট্টা এলাকার সড়কের উন্নয়ন কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ শুরু করে পরিবহন শ্রমিকরা। এ খবর পেয়ে দুপুরে কাউন্সিলর, ম্যাজিস্ট্রেট ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে উন্নয়ন কাজ পরিদর্শনে যান মেয়র আরিফুল হক চৌধুরী। এ সময় তিনি দেখতে পান পরিবহন শ্রমিকরা তখনও সড়ক ফুটপাত দখল করে গাড়ি পার্কিং করে রেখেছেন। এ সময় মেয়র সহ সিসিকের কর্মকর্তারা সড়ক সম্প্রসারণের কাজ শুরু করতে চাইলে তারা বাধা দেন। এ নিয়ে আলাপচারিতার এক পর্যায়ে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের উপর হামলা চালায় পরিবহন শ্রমিকরা।
গত তিন চার দিন আগে আমরা এই ফুটপাতে যখন তোমাদের কাজ শুরু করেছিলাম, তখন এখানকার অবৈধ স্ট্যান্ড এই যে সিটি কর্পোরেশনের অফিসের সামনে আমরা তাদেরকে বলছি যে তোমরা আমাদেরকে ফুটপাতটা সুযোগ দাও। তারা বলল তাদেরকে সময় দেওয়ার জন্য, তারা আমরা তাদেরকে যথারীতি সময় দিয়েছি যে প্রথম কয়েক ঘন্টা, তারপরে দুই দিন, তারপরে আরেক দিন, আমরা সবই মেনেছি। আমার অনেক স্টাফ পুলিশ ইনডেড, তখন পুলিশ এটাকে নিয়ন্ত্রণ করেছে। এই এরপরে অগ্নেয়াস্ত্র সহ আর লাকিলি আমি পাবলিক আমাকে দেখা যায় যে লম্বা।
দুদফা সংঘর্ষে কাউন্সিলর সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। Oliur Rahman Tamim, iON desk news, Sylhet.